গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। My life style channel থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো আজকে আমি আরেক রেসিপি নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। আজকের রেসিপি হচ্ছে রুই মাছের সর্ষে দিয়ে ঝাল। তো আজকে আমার রুই মাছের ঝাল করবার জন্য কী কী লাগছে পদ্ধতি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো কীভাবে কি বানাচ্ছি না বানাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রুই মাছের ঝাল বানাবার জন্য আমাদের কী কী লাগছে চলো প্রথমে দেখে নিই।
তো এখানে আমি রুই মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে নিয়েছি। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে আসলে এতে আমি অল্প একটু হলুদ দিয়ে দিব, যাতে মাছ দিলে তেলগুলো না ছিটায়। তো তেল ভালোভাবে গরম হয়ে এসছে। আর এতে আমি একদম এই যে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে এতে আমি নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছ একে একে দিয়ে দিব। রুই মাছটা একদিক ভাজা হতে হতে আমি এদিকে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি আর দুটো টমেটো কুচিয়ে নিচ্ছি। তো এইদিকে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোর কুচিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক টেবিল স্পুন সাদা সর্ষে, দু টেবিল স্পুন পোস্ত আর পাঁচটাই কাঁচা লঙ্কা। মাছগুলো একদিকটা ভালোভাবে লাল করে ভেজে আরেক দিকটা পাল্টে দিয়েছি। আরেক দিকটাও লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলি তুলে নেব। তো মাছগুলি দু সাইডে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আর তেলে আরও কিছুগুলো মাছ ছিল ওগুলো দিয়ে দিয়েছি। সব মাছ ভালোভাবে ভেজে তুলে সেই তেলেই এক টেবিল স্পুন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি। আর তারপরে একটা বড় পেঁয়াজ দিয়ে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু লাল করে ভেজে নেব। তারপরে এতে দিয়ে দিব কুচিয়ে রাখা টমেটো।
তো পেঁয়াজটা হালকা লাল ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিব কুচিয়ে রাখা টমেটো। তো টমেটোটা দিয়ে আমি এতে একে একে দিয়ে দিব এক টেবিল স্পুন হলুদ আর নিজের পরিমাণ অনুযায়ী নুন। নুন দিলে কি হবে, টমেটোটা ভালোভাবে গলে যাবে তাড়াতাড়ি। তো দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদ আর এক টেবিল স্পুনের থেকে একটু বেশি নুন। নুনটা সবাই যে যার আন্দাজ অনুসারে দিবে, কারণ সবার ঘরে নুনটা কারো ঘরে কম কারো ঘরে বেশি খাওয়া হয়। আর নুনটা দেওয়ার পর টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, যাতে টমেটোটা ভালোভাবে গলে যাবার পরে আমি এতে বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ টমেটোটা ভালোভাবে গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা। তো সর্ষে পোস্ত দেওয়ার পরে আমি মোটামুটি দু থেকে তিন মিনিট ভেজে নেবো, বেশিক্ষণ ভাজলে তিতা হয়ে যাবে। হালকা তেল ছেড়ে উঠলে আমি এতে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। দেখতেই পাচ্ছ এতে তেল ছেড়ে দিচ্ছে, মানে পোস্তটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি নিজের পরিমাণ অনুযায়ী জল। জলটাও যে যার নিজের আন্দাজ অনুসারে দিবে। কেউ যদি ঝোল পছন্দ করো তো একটু বেশি জল দিবে, আর কেউ যদি ঝোল কম পছন্দ করো তো অল্প দিবে। তো আমি একদম একটু মাখা মাখা করব, একদম কম ঝোলও রাখবো না, আর অল্প একটু ঝোল রাখবো। তাই জন্য আমি একটু মিডিয়াম জল দিয়েছি, খুব একটা বেশি জল দিইনি। তো ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে আমি এতে দিয়ে দিব ভেজে রাখা মাছ।
वो डिस्टिंक्शन भी बेंडिंग से बेंडिंग करके देना है।
তো দেখতেই পাচ্ছ ঝোলটা ভালোভাবে ফুটে এসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
हाँ,
মাছগুলি দিয়ে বেশ দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমি এতে দিয়ে দিব কুচিয়ানো ধনিয়া পাতা।
कंप्लीट हुआ ना। और दो दो काम का
তো
କଣ କି କରିବି
মাছ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি,
ତାও
দুদিকে পাল্টি পাল্টি করে দিলাম যাতে ঝোলটা দুদিকে ভালোভাবে ইয়ে হয়।
ଆড়ାଇଟା হান্ড্রেড পার্সেন্ট
তো মাছ দিবার পরে ঝোলটা কিছুক্ষণ ফুটার পরে আমি এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি গ্যাস বন্ধ করে দেব। আমার মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল কমপ্লিট। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম কিভাবে আমি ঘরে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল করি।
ଜଲ୍ଦି ଜଲ୍ଦି।
তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম রুই মাছের ঝাল আমি কিভাবে ঘরে তৈরি করি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটাই, বাই বাই।